ভিউয়ার্স, কিছুদিন আগে আমি একটা পোস্ট করছিলাম কাজের অফার এসেলুঙ্গায়, যে আপনারা মিলানো ফামাগস্তায় গেলে ওইখানে আপনাদের কাজ শেখায়। তো আমার কথা শুনে একজন ভাই গিয়েছিল, ভাইটার আপনারা দেখাই দিয়েছি স্ক্রিনে, এই দেখেন মেসেজগুলি, এই ভাই গিয়েছিল। তো এই ভাইকে ভিতরে ঢুকতেই দেয় নাই। কারণটা কি জানেন? কারণ হয়েছে আপনাদেরকে আমি বলি, কেউ এই জগতে এখন কার্তাচ্চা নেবে না। কার্তাচ্চা অর্থ হয়েছে কাগজ, কাগজের সিভি নেবে না, ইমেলের মাধ্যমে পাঠাইতে হবে। তো দেখেন দিয়ে দিছে, এখানে লিখে দিছে ভিতরে ঢুকতে দেয় নাই। তো আপনারা আমার কথা শোনেন না, আমি নাকি ভুয়া পোস্ট দিই, অনেকে অনেক কমেন্ট করেন, সমস্যা নাই, কিন্তু যারা আমাকে কমেন্ট করে, আমি যাদেরকে হেল্প করি তারাই জানে, ঠিক আছে? আপনারা সিভি সুন্দর করে বানান, কাজের অফারে দিব, আপনারা আপনাদের সিস্টেম মতন মেল করেন। আর মেল করার আগে প্রেজেন্টেশন লেটার আপনাদের লাগবে। সিভি তো আপনাদের আছে, সিভিতে আপনাদের সব ডিটেলস লেখা আছে, কিন্তু আপনাদের একটা প্রেজেন্টেশন লেটার লাগবে ইটালিয়ানে, যে আপনার বুঝাইতে হইবে যে আমার এই কাজটা কত দরকার, বুঝতে পারছি? তো আমি কাজের অফার দিব, আপনারা সিভি সেট করেন, প্রেজেন্টেশন লেটার লাগে আমি লিখে দিব, আমার বেশিক্ষণ লাগবে না লেখ, আমি লিখে দিব। আপনারা সিভি অ্যাটাচ করবেন মেলে, আর যে মেল দিব ওই অফারের জায়গায় আপনি মেলটা পাঠাইবেন, প্লাস প্রেজেন্টেশন লেটারটা লিখে দিবেন। লিখে দিলে আপনাদের কাজ হওয়ার 80% সম্ভাবনা আছে।